বেশ কয়েক যুগ পরে বিয়ে বাড়ির নেমন্তন্ন পেয়ে গেছি, তাও আবার কার বিয়ে? ভাসুরের মেয়ের বিয়ে। তাই আমি আজকে হলাম ক্যামেরাম্যান। ক্যামেরার পেছনে থেকেই না হয় ক্যামেরা করে যাই। আর এই ব্লগে তোমরা বিয়ের সমস্ত নিয়ম পাবে, একদম নান্নি মুখ থেকে শুরু করে বৃদ্ধি, গায়ে হলুদ, শুভদৃষ্টি, মালা বদল, এমনকি সিঁদুরদান। আর এই ভিডিওটা হচ্ছে তার ভিডিও কাকিমার তরফ থেকে মধুমিতার বিয়ের গিফট। এরা হচ্ছে কন্যের মানে কনের বান্ধবী আর বৌদিগণ। এরাই কিন্তু আজকে আসর কাঁপাবে, কারণ যার বিয়ে সে আজকে শোস্টপা, সে নায়িকা, সে বসে থাকবে, আর এরা পুরোপুরি একেবারে কাঁপিয়ে ঝাঁপিয়ে তুলবে। তো চলো গায়ে হলুদের কাছে চলে এসেছি। আর এই নিয়মটা আমি একেবারে নতুন দেখলাম। ছাদনাতলায় সাধারণত গায়ে হলুদ হয়, এটা ছাদনাতলায় না, একদম ঘরের মধ্যেই ইনস্ট্যান্ট গায়ে হলুদ হয়ে যাচ্ছে।
আহা কি লজ্জা, মরি মরি কি লজ্জা, মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বিয়ের গয়না। মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বিয়ের গয়না। রাতে যে ঘুম আসে না, ও ঘরে যে মন বসে না। আহা কি লজ্জা, চোখে ফুল শয্যা, মনের বনে ডাকে কোয়েল এমন বুঝি হয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয়।
এখানে একটা টুইস্ট আছে, সেটা কি বলতো? নান্নি মুখ বা বৃদ্ধি যাই বলে, সেটা কিন্তু দিদি করেছে, মানে যা করেছে কনের মা করেছে, কারণ কনের বাবা খেয়ে ফেলেছিল। তাই শুধু কনের না, এখানে বরেরও করেছে। যেহেতু একই বাড়িতে দুজনের বিয়ে হয়েছে, দুজনে আলাদা আলাদা ঘরে ছিল, তো একসাথে মেয়েরও কাজ হয়েছে, আবার ওদিকে ছেলেরও হয়েছে। দেখো জল ভরতে চলে এসছে, আর এখানে একেবারে কাঁপিয়ে দিচ্ছে মেয়ের পিসি, নেচে নুচে একাই ফাটিয়ে দিচ্ছে। না আমি ক্যামেরাম্যান, কি আর করা যাবে, যা ঠান্ডা দেশে আমার একেবারে থরহরি কম্পের মতন সিদ্ধারাও সোজা করতে পারছি না, নাচ তো দূরের কথা। চলো আমি না হয় একটু মজাই নি। বিয়ে বাড়ির আসল আকর্ষণ সেটা হচ্ছে রান্না, তাই না? এখানে দেখো জোর কদমে রান্না হচ্ছে, আর রান্না করছে রামবাবু, উড়িয়া ব্রাহ্মণ। তো চলো কি রান্না হচ্ছে একটু কয়েই দিই। বিরিয়ানি হচ্ছে, চিকেন বিরিয়ানি। হাসিটা দেখেছো? কারণ ইনি ভালো মতোই চেনে, আমাদের যে কোনো অনুষ্ঠানে এই দাদাই আসে। বিরিয়ানির হাঁড়িও রেডি আর আমরাও রেডি খাওয়ার জন্য। আর ওরে ঠান্ডা দেশে, চলো ঘর বাড়ি যাই, গিয়ে একটু সাজন গোজন করি। দেখো ক্যামেরাম্যান এবার তোমাদের সামনে চলে এসেছে, একটু ফোকাস করো দেখি।
সাজে গুজে রেডি। এই সাজ বেশিক্ষণ ছিল না, কারণ যা ঠান্ডা দিয়েছিল এক ঘন্টা পরে একেবারে সোয়েটার টুপি সব পরে ফেলেছি। আর দেবাগ্নি দেখো ওরে লাফানো ঝাপানো করছে, দিদির বিয়ে বলে কথা, আর বড় আশা আসে জামাইবাবুর জুতো লোকাবে। দেখেছো, এটা আমার ছোট্ট ননদ পিলু রানী, সেও আনন্দে নাচ করছে দিদির বিয়ে। আর এই হচ্ছে টুসু রানী। টুসু রানী তো আজকে বিশাল বড় ব্যাপার, কারণ টুসু রানীর মেয়ের বিয়ে বলে কথা, তাই না? তাই টুসু রানী সেই আনন্দে নাচ করছে। এরা দুজনই কাঁপিয়ে দিচ্ছে, দুই কুইন একেবারে মিলিয়ে মিলিয়ে হচ্ছে কি পড়েছে না লেহেঙ্গা, তাও আবার পিঙ্ক কালারের। এদেরই যত আনন্দ। চলো এদের আনন্দ একটু দেখিয়ে নি, নিয়ে কোথায় যাব আজকের মেন আকর্ষণ হিরোইন কেমন সেজেছে দেখাতে। তার আগে এরা হিরোইন সাজার আগে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিচ্ছে, কারণ কি বলতো প্রথম ব্যাচ লোকজন হচ্ছিল না, তাই কচি কাচাই একেবারে প্রথম ব্যাচে বসে পড়েছে। আর রিভিউ দিচ্ছে দেখেছো, হেব্বি ভালো, তাদের খুব ভালো লেগেছে। এই দেখো হিরোইন চলে এসেছে, এবার কেমন লাগছে বলো, ক্যামেরাম্যান ফোকাস করো। আর এই বিউটিশিয়ান কে বলো তো, বিউটিশিয়ান কোণে নিজে নিজে নিজেই সেজেছে আর খুব তাড়াহুড়োর মধ্যে সেজেছে। মেয়ের মা এদিকে ঠান্ডার মধ্যে জড়সড় করে বসে পড়েছে কন্যাদান করবে বলে। আর ওই যে বললাম ছেলে মেয়ে একই বাড়িতে থেকে বিয়ে হচ্ছে, একই বাড়ি ঠিক না, পাশাপাশি বাড়িতে। তো ছেলের কাজটাও এদিকে করে দিচ্ছে, আর কন্যে ওদিকে রেডি হয়ে আছে কতক্ষণে সে আসবে। এত ঠান্ডা দিয়েছে যে কি বলবো। দেখো আমাদের লম্বা চামড়া জামাই, সেও একেবারে গুটিয়ে কুকড়ে গেছে এমন ঠান্ডা ঠান্ডা। দিদি সকাল থেকে না খেয়ে আছে, দাদা খেয়ে ফেলেছে, ভাগ্যিস খেয়ে ফেলেছে। আর মারা করলে কি হয় গো, যে মা জন্ম দিতে পারে সে কি কর্ম করতে পারে না? সেও তো পারে। এখনকার দিনে মেয়ে পুরোহিত বিয়ে দিয়ে দিচ্ছে, তো মেয়েরা কন্যাদান করলে কি হয়েছে, তাই না? তো দেখো এখানে কিন্তু খুব মজার জিনিস হয়েছে। এই নিয়মটাও প্রথম দেখলাম যে শাশুড়ি হচ্ছে কুলো নিয়ে প্রদীপ নিয়ে ঘুরবে আর জামাইকে দেখবে, তারপরে প্রদীপ ছুঁড়ে মাথার ওপর দিয়ে ফেলে দেবে। এই নিয়মটা আমি আগে দেখিনি, তোমরা যদি দেখে থাকো তো আমাকে জানিও। আর এখানে শুভ দৃষ্টির সময় না খুব মজা হয়েছে, এত মজা করছিলাম যে শুভ দৃষ্টির সময় ক্যামেরাটা অন করতেই ভুলে গেছিলাম, বুঝেছো? ওটা একটুখানি প্রিন্টিং মিস্টেক বলে তোমরা একটু ক্ষমা করে দিও। সত্যি এই স্মৃতিগুলো রয়ে যাবে জানো তো। খুব মজা হয়েছিল, খুব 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 মজা। আর জামাই একটু লম্বা তো, কোণে আমাদের বেটে, সেই কোলে ওঠা নিয়েও খুব, আর মালা বদলের সময়ও একটু অসুবিধা হচ্ছিল।
হলুদ শুভ দৃষ্টি মালা বদল হবে, সয়না দেরি ফুল সজ্জে পালা বদল কবে? আহা কি লজ্জা, মরি মরি কি লজ্জা, মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কোনে পরবে বীর গয়না।
হিরো হিরোইন বসে পড়েছে সিট গ্রহণ করে বিয়ে করতে। তো যাই হোক, মধুমিতা কিন্তু লাইফে অনেক স্ট্রাগল করেছে, জীবনটাও সোজা পথে চলেনি, অনেক স্ট্রাগলের মধ্যে দিয়ে আজকে এই দিনটা। সবাই দুহাত ভরে আশীর্বাদ করো, দোয়া করো ওর জন্য, যেন ওর এই জীবনটা যেন অনেক সুখের হয়, অনেক আনন্দের হয়।
ঠিক আছে, এটাই কামনা করি। আমরাও দুহাত ভরে আশীর্বাদ করেছি, তোমরাও করো। দেখো, দেখেছো আমি ওদিকে দাঁড়িয়ে রয়েছি, কিন্তু পেছনে সোয়েটার মাফলার সব দিয়ে যত পেরেছি চাপাচুপি দিয়ে নিয়েছি, কারণ ওই কাঁপাকাঁপির মধ্যে আমি নেই। আর আমাদের মধু কিন্তু নাচতে ভীষণ ভালোবাসে, জামাইও নাচতে ভালোবাসে। ওদের খুব ইচ্ছে ছিল যে বিয়েতে নাচবে, কিন্তু এত ঠান্ডা আর বিয়ে হতে এতটা লেট হয়েছে যে নাচ টাচ সব মাথায় উঠে গেছে। এখন কিন্তু প্রায় বারোটা মতো তো বাজেই।
নতুন কুটুম আসবে ঘরে মাথায় টোপর
দাঁড়া, এখন আর প্র্যাকটিস করছিস, দাঁড়া, সারা জীবনই তোর ওই যে ওজনটা দেখবি। হাতিও হালকা,
মধু ই এম I হাল।
হাতিও হালকা, বউ যখন যাবে না দেখবে হাতি বেশি, সারা জীবন বইতে হবে।
ওই আমি তখন বললাম না, এক হাত করে বেঁধেছে তো,
আর যখন রেগে যাবে পায়খানায় গিয়ে বসে থাকবে,
আর কত জায়গা নেই, আবার বেরিয়ে যাচ্ছে।
আবার যেই দেখবি ঠান্ডা হয়ে যাবে তখন বেরিয়ে যাবে। এবার চার দিনের দিন বলে দাঁড়াও তোমার মজা দেখাচ্ছি।
ও বামটা মন্ত্র বলছে, দাদা তো হলেই হলো, যে বসা বসা।
তটমন্ডলাম, এবার টাকাটা পাত পাত ওর মধ্যে পাত, তোল তোল এদিকে, এবার এদিকে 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 তোল।
ফাইনালি মধুরেণু সমাপন। আর বিয়ের পরেই বর একেবারে বউকে কোলে তুলে সেই নাচ নাচছে। তোমরা সবাই আশীর্বাদ করো গো, ওরা যেন খুব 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 সুখী হয়, ভালো থাকে।